এক নিমিষেই বদলে গেল প্রবাসী এক বাংলাদেশের ভাগ্য। সংযুক্ত আরব আমিরাতে প্রবাসী এক বাংলাদেশি শ্রমিকের জীবন যেন রূপকথার গল্প হয়ে গেল। বিগ টিকিট লটারিতে বিশ মিলিয়ন দিরহাম বাংলাদেশি মুদ্রায়, যা পঁয়ষট্টি কোটিরও বেশি টাকা জিতেছে জাহাঙ্গীর আলম। চৌচল্লিশ বছর বয়সী জাহাঙ্গীর এক সাধারণ জাহাজ নির্মাণ শ্রমিক। দীর্ঘ তিন বছর ধরে লটারির টিকিট কিনছিলেন। শেষবার গত এগারোই ফেব্রুয়ারি তিনি ও আরও চোদ্দ জন বন্ধু মিলে একটি টিকিট কিনেন। ভাগ্যের চাকা ঘুরল ঠিক সেখানেই। সোমবার অনুষ্ঠিত বিগ টিকিটের ড্রয়ের বিজয়ী হিসেবে ঘোষণা করা হয় জাহাঙ্গীরের টিকিটের নম্বরটি। তবে সে সময় তিনি ছিলেন নামাজে, ফলে বারবার ফোন বাজলেও তিনি কিছুই জানতেন না। এক বন্ধুর কাছ থেকে খবর পেয়ে প্রথমে বিশ্বাস করতে পারেননি। পরে বিগ টিকিট কর্তৃপক্ষের কল পেয়ে নিশ্চিত হলেন এটি স্বপ্ন নয়, আসলেই বাস্তব। উচ্ছ্বাসিত জাহাঙ্গীর বলেন, নামাজের সময় সুসংবাদ এলো, আমি বিশ্বাস করি এটি আমাদের চোদ্দ জনের জন্যই এক বিশেষ রহমত। ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে জানতে চাইলে তিনি জানান, পুরস্কারের অর্থ দিয়ে বন্ধুদের সঙ্গে দুবাইতে ব্যবসা শুরু করার স্বপ্ন দেখছেন। জাহাঙ্গীর ও তার বন্ধুদের জীবনে এখন শুরু হতে যাচ্ছে এক নতুন অধ্যায়। উল্লেখ্য, আবুধাবি আন্তর্জাতিক বিমানবন্দরের বাইরে অনুষ্ঠিত হয় এই বিখ্যাত লটারির র্যাফেল। প্রতি মাসে ড্রয়ের মাধ্যমে বিজয়ী নির্ধারিত হয়, যেখানে মিলিয়ন দিরহামের পুরস্কারের পাশাপাশি ল্যান্ড রোভার, বিএমডব্লিউ, কর্ভেটসের মতো বিলাসবহুল গাড়ি জেতার সুযোগ থাকে। অনলাইনে কিংবা নির্ধারিত স্থান থেকে এই টিকিট সংগ্রহ করা যায়। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস the পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।